আগামী আঠাশে জুন থেকে হাজী সাহেবরা পবিত্র হজ সেরে মক্কা থেকে কলকাতায় এসে ফিরবেন। পবিত্র হজের পর হাজী সাহেবদের রিসিভের ব্যবস্থাপনা নিয়ে আজ নিউ টাউন মদিনাতুল হুজ্জাজে হজ কমিটির সদস্য এবং আধিকারিক এজেন্সিদের নিয়ে প্রস্তুতি বৈঠক করলেন রাজ্য হজ কমিটির চেয়ারম্যান সাংসদ মাননীয় খলিলুর রহমান মহাশয় এবং সংখ্যালঘু দপ্তরের প্রধান সচিব পিবি সালিম মহাশয়। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
আপনার স্কুল কি এখনো ম্যানুয়াল পদ্ধতিতে চলছে? সময় এসেছে আধুনিক প্রযুক্তিকে সঙ্গে নিয়ে এগিয়ে চলার। স্কুল সফট একটি পেশাদার স্কুল ম্যানেজমেন্ট সফটওয়্যার, যা আপনার বিদ্যালয় পরিচালনাকে করে তুলবে আরও সহজ, স্মার্ট এবং স্বচ্ছ। ছাত্র শিক্ষকের তথ্য এখন এক ক্লিকে, পরীক্ষার ফলাফল তৈরি হবে স্বয়ংক্রিয়ভাবে, ফি আদায়, রসিদ ও নোটিশ পাঠানো একদম সহজ, অভিভাবক শিক্ষকের সংযোগ হবে মোবাইল অ্যাপে এবং আরও অনেক কিছু। স্কুল সফট আধুনিক কন্ট্রোল প্যানেল সহ একটি পূর্ণাঙ্গ ডিজিটাল সমাধান। আজই যোগাযোগ করুন জেসি সার্ভারে, mobile number eight four three six double zero double five one three এই নম্বরে ফোন করুন। আরও বিস্তারিত জানতে W W W dot J C server dot in click করুন এবং আপনার বিদ্যালয়ে আনুন ভবিষ্যতের প্রযুক্তি। স্কুল সফট, আপনার স্কুল আপনার নিয়ন্ত্রণে।